না। আল্লাহ পাক বলছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। চিৎকার করে উচ্চ আওয়াজে বলেন মারহাবা। ইয়া মুহাম্মদ, মারহাবা মারহাবা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, তুমি গুনাহগার কান্ডারি কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। মোহাম্মদ জোরে জোরে, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ বলছেন নবীজি সর্বত্রই হাজির ও নাজির। আল্লাহর কথা সত্য না মিথ্যা? মাশাআল্লাহ, আরো জোরে বলেন, মানতে হবে কি হবে না? আমার নবীর উম্মত যারা, নবীর উম্মত যারা, উম্মতের জন্য নবী হাজির ও নাজির। আল্লাহ পাক বলেছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। দেখেন আমার আল্লাহর কুদরতটা কেমন, সুবহানাল্লাহ। যত জায়গায় নিয়ামতের কথা বলছেন, যত জায়গায় নাজাতের কথা বলছেন, কল্যাণের কথা বলছেন, অল্প আমল দিয়া অনেক বেশি লাভের কথা বলছেন, আল্লাহ পাক তত জায়গায় তার ইমানদারদেরকে টার্গেট করছেন, ইন্ডিকেট করছেন, যারা আল্লাহকে বিশ্বাস করো, আমার নবীকে বিশ্বাস করো, মহব্বত করো, সকল নবীদের উপরে যাদের বিশ্বাস আছে। আর শেষের হরফটা হলো ওয়াও আমানু, ওয়াও এর দ্বারা এলমে বেলায়েত, বেলায়েত বেলায়েত আমার ওলিদের প্রতি যাদের ভালোবাসা আছে, ওই সমস্ত ইমানদারদের জানের চেয়ে, ইমানদারদের জানের চেয়ে, ইমানদারদের রুহের চেয়ে আল্লাহ বলেন আমার নবী আরো নিকটে অবস্থান করে।
সবার জন্য, মুমিনদের।
আহা, মুনাফিক, ফাসিক, ওয়াহাবি, খাইবি, লামযহাবি, হেফাজতি, কওমি, দেওবন্দি, এদের জন্য না। ঠিক আছে, মারহাবা। আল্লাহ পাক বলছেন ইমানদারের জানের চেয়েও আমার নবী আরো নিকটে অবস্থান করেন। সুবহানাল্লাহ। ইমানদারের জানের চেয়ে নবী নিকটে থাকেন, বেঈমান।
না, ফাসিকেরা। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। কওমে ফাসিক যারা, আমরা কওমি, কোন কওমি? ফাসিক মাহজুব, ফাসিক কওমে ফাসিক, ও ফাসিকটা উল্লেখ করে না। আল্লাহ বলেন এই কওমদেরকে আমি হেদায়েত দেই না। রাসূল যদি জানের চেয়ে নিকটে থাকেন, ইমানদার যেখানে আমার রাসূল সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নূরের এত পাওয়ার, কারণ পৃথিবীর কোন আমের ভিতরে টক হইতে পারে না যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমের মধ্যে হাজির না থাকেন। কোন নারিকেলের মিষ্টি আসতে পারে না যদি আমার নবীজি নারিকেলের মধ্যে হাজির না থাকেন। কোন কাঁচা মরিচের মধ্যে ঝাল হইতে পারে না যদি আমার নবী সেইখানে হাজির না থাকেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ পাক বলেন নবী সর্বত্রই বিরাজমান, কিন্তু ওয়াহাবিরা বলতেছে নবী হাজির থাকতে পারেন না, এটাও ঠিক। এটা হলো আল্লাহর কথা, কোরআন নবীর কথা, হাদিস। কিন্তু ওয়াহাবিরা বলতেছে নবী মাটি, এইটাও ঠিক। তাহলে কেমনে ঠিক? আল্লাহ যে নবীরে নূর দিয়া বানাইছেন, ওয়াহাবিরা কিন্তু এই নবীকে বিশ্বাস করে না। চিৎকার করে নাউজুবিল্লাহ।
ওই মুনাফিক।
আল্লাহ পাক যে নবীকে হাজির ও নাজির করেছেন, ওয়াহাবিরা কিন্তু ওই নবীর দ্বার ধারে না। আমি বহুবার বলেছি, সুর আছে দেশে দুই রকম সুর। কয় রকম সুর? দুই রকম। কয় রকম? দুই রকম সুর আছে গো, হইল দুই রকম আছে। একজন হইল মালিকের আছে, আর একজন হইল মালের আছে।
হ্যাঁ।
আছে হইল দুই রকম, একটা হইল মালিকের আছে, আর একটা হইল মালের আছে। যারা মালের আছে মালিককে রাস্তার মধ্যে ঠেক দেয়া কয়, টাকা দে, পয়সা দে, মোবাইল দে, গড়ি দে, চশমা দে। যদি দিতে দেরি করে মালিকের পেটের ভিতরে ছুরি ঢুকাইয়া দেয়, কপালের মধ্যে গুলি করে তাড়াতাড়ি দে। মালের লোভ করলো, কিন্তু মালিকের প্রতি বিন্দু মাত্র দরদ নাই। যা পায় মাল সামানা দিয়ে নিয়ে যায়, হলো মালের আছে। আরেকজন হইল মালিকের আছে, মালের দরকার নাই, মালিকের যদি পাই সবকিছু পাওয়া হয়ে যাবে। বাদশা নাসিরউদ্দিন ঘোষণা দিছে, জানাইয়া দাও আগামী ঈদ উপলক্ষে আমার দরবারে যত জিনিস আছে সব আমি ছাড়িয়া দিলাম। শত শত স্তূপ দেওয়া হইল, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, দান দৌলত যা কিছু আছে, ঘোড়া হাতি সব করে দিয়ে যেটা পছন্দ করে আমি হুকুম দেওয়ার সাথে সাথে সে যেন ওই জিনিসটার উপরে হাত দেয়। ঈদ উপলক্ষে এটা বোনাস তার দিয়ে দিলাম। এখন বান্দি ঘুরে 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 বাদশার সিংহাসনের পিছন দিকে বলে, হুকুম দেওয়া হইল, যার হাতির লোক হাতির কাছে গিয়ে হাত মারছে, যার স্বর্ণ দরকার স্বর্ণের উপরে হাত মারছে, যার টাকার দরকার টাকার উপরে হাত মারছে, এক কথায় যার যে জিনিসটা দরকার ওই জিনিসের উপরে হাত মারছে। কিন্তু বাবি তার বাচ্চা সিংহাসনের পিছনে গিয়া বাচ্চার মাথার উপরে হাত দিতে পারাইয়া উজির নাজির যারা ছিল বলছে, হয় বাম দেখে নয় বান্দি হয় কোন না। আজকে বাচ্চা মানুষ যা খাইব যে জিনিস আপনার বহের দিয়ে দিব, এত জিনিস এখানে থাকতে তুই একটার মধ্যে হাত দিলে না, কারণ নাই। বাচ্চা গারু দেয় দেয় বান্দি আজকে বাচ্চা জিজ্ঞেস করে, তুমি কি আমার ঘোষণা শোনো নাই? বাচ্চা নামদার সব শুনছি। এত সম্পত্তি পাইয়া দিলাম, তুমি কোন সম্পত্তি ধরলা না কেন? কয় বাচ্চা নামদার ধরছি। কেমন এটা পরে বলে আগে আমি জানতে চাই, আপনি যে ঘোষণা দিচ্ছেন যার যা প্রয়োজন, যে যাকে ভালোবাসে, যে জিনিসটা দরকার হাত তুলে দিয়া দিলেন, কথাটা সত্য না মিথ্যা? বাচ্চাকে কথা তো সত্য, যার যা দরকার আজকে হাত দিলে দিয়া দিব। বান্দি কয় বাচ্চা দুই নয়ন বলে তাকায় দেখে, যার স্বর্ণের দরকার স্বর্ণের উপরে হাত দিতে তার স্বর্ণ দিবেন, যার হাতি দরকার হাত দিতে হাতি দিবেন, যার উটের দরকার হাত মারতে উট দিবেন, যার যা দরকার হাত মারতে। ও বাচ্চা, আমি এমন এক বান্দি, আমার মালের দরকার নাই, আমার হলো মালিকের দরকার, এই জন্য আপনার মাথার উপরে আমি হাত মারছি। আপনি যদি আমার হয়ে যান এই সমস্ত সম্পত্তির দরকার আমার নাই। বান্দি হইল মালিকের আসে, কার আছে? যেরকম কার? নেত্রকোনা থেকে কলমাকান্দা সবাই যায় মোটর সাইকেলে, ঠাকুরাকোনা বাজার পার হইলে পরে বাউসি বাজার, ভাইজান চিনবেন। এই বাউসি বাজার ব্রিজ পার হইলাম তো সর্বনাশ করলাম, 2-3 লাখের ভাই এমন ভাবে সামনে ডাকেছে, একটা টাকা দেবেন একটা একটা নামলাম, চা ছোট্ট একটা ব্যাগ আছে গাড়িতে, এর মধ্যে গাড়ির কাগজপত্র, টাকা পয়সা, মোবাইলটা সহ এটার ভিতরে রাখি। চা খাওয়ার সময় যে টেবিলের উপরে ব্যাগটা রাখছি, তৈরি তৈরি করে চা শেষ করে দেখি দেখানি সময় শেষ, সময় শেষ, ওখানে গিয়ে মাগরিব পড়তে হইব, টানতে গেলাম না, ব্যাগ মোবাইল ওই টেবিলের উপরে রয়েছে। যাইতে যাইতে গুতুরা বাজার ভাবি কি আমার কিছু ফোন দেয় না, কারণ তাই যেখানে 5 মিনিটের মধ্যে আমার মোবাইলে রিং ঢুকে 12 বার, 150 টাকা আপ ডাউন মোটরসাইকেল ভাড়া দিয়ে আমার ব্যাগটা মোবাইল দিয়ে কলমাকান্দা আমার মাহফিল পর্যন্ত লয়ে গেছে। সুবহানাল্লাহ বল। এরা কি আমার মালের আছে না আমার আছে? আমার আছে, মালিকের আছে। এই জন্য মালের দরকার নাই। যে মালগুলো রাস্তায় খাড়াইয়া থেকে চুরি মারিয়া নেওয়া লাগে, এই মালগুলো পাইছিল, পাওয়ার পরে আরো 150 টাকা খরচ করে আগে দিয়ে আসছে 30 মাইল রাস্তা। ওরা বললো মালিকের আছে, মালের দরকার নাই। বাংলাদেশের নদীর দুই ধরনের পাগল আছে। এক ধরনের পাগল হইল নবী তোমার চাই, আমার দয়াল নবী গো কোথায় যায় আর পাবো তোমায়। এই চিন্তায় আসে পাগলরা পাগল। আরেক দল নবীর পাগল আছে, নবী মরিয়া গেছে, মাটির সঙ্গে মিশিয়া গেছে, নবীর দরকার নাই। তবে নবীর টুপিটা যদি মাথার না দিই মোল্লাগিরি থাকবো না, নবীর দাড়ি যদি না লাগাই ইজ্জত দিত না, নবীর পাগড়ি যদি না লাগাই মানুষ আমার মোল্লা করবো না, নবীর মেসওয়াক যদি না করি তাহলে আর জন্মে মজা লাগবো না। এরা হলো নবীজির আমলের আছে, কার আছে? টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, মেসওয়াক ঠিক লাগায়, এটি ঠিক আছে, কিন্তু নবী নাই। এই দাড়িটা হয় নবীজির দাড়ি। সুবহানাল্লাহ। কেউ যদি আমার রাসূল দাড়ি রাখছেন এই জন্য আমি দাড়ি রাখলাম, এই নিয়তে যদি দাড়ি রেখে থাকে, প্রত্যেকটা দাড়িতে দাড়িতে প্রত্যেকটা পশমে পশমে আমার নবী আছেন কিনা এগুলো এখন চিৎকার করে বলেন, আছেন কি নাই? কেউ যদি পাগড়ি লাগায়, আমার নবী পাগড়ি পরছেন এই জন্য আমি পাগড়ি পরি, প্রত্যেকটা পাগড়িতে পাগড়িতে আমার নবী হাজির আছেন কি নাই জোরে বলেন। ওরা দেখো নবী মরে গেছে অথচ মাথার পাগড়ি আছে, ওরা কয় নবী মরে গেছে অথচ মেসওয়াক মারে, কারণটা কি? ইলিয়াস রেওয়াতি ভাবি মনে মনে নবী সাজি, তাবলীগ নামে মানারা ধর্ম করল প্রতিষ্ঠান, যায় যায় মুসলমানের ইমান, যায় যায় আশেকদের ইমান। ওরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী মানতে রাজি না। দুই সিংহলা শয়তান, আব্দুল ওয়াহাব নজদি, ওই আব্দুল ওয়াহাব নজদিরে এরা গুরু ঠাকুর মনে করে, ওই এরা নবী মনে করে। আর এই নবীর ধর্ম মসজিদে মসজিদে ডাহা হাতি ভান্তি অমুক তমুক লইয়া লইয়া মসজিদে মসজিদে ঘুরে ওই আব্দুল ওয়াহাব।